প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা হিসাব বিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অধ্যায় জাবেদা, সেটা গুরুত্বপূর্ণ কিছু জাবেদা আমরা আজকে তোমাদের সাথে শেয়ার করব এবং এই জাবেদাগুলো আয়ত্ত করতে পারলে প্রায় শতকরা পঁচানব্বই ভাগ জাবেদা তোমাদের কমপ্লিট হয়ে যাবে এবং এরপরে আমরা যে কোনো অঙ্ক সলভ করতে পারবো। কারণ আমরা জানি হিসাব বিজ্ঞানের অঙ্কগুলো করার জন্য জাবেদা একটা কম্পালসারি টপিক, যেটা ছাড়া আমরা হিসাব বিজ্ঞানের অঙ্কগুলো সলভ করতে পারবো না। চলো শুরু করা যাক। সর্বপ্রথম আমাদের আছে এক নাম্বার পণ্য বিক্রয়। পণ্য বিক্রয়, প্রথমে আমরা কথা বলবো পণ্য বিক্রয় নিয়ে। যেহেতু আমি শুরুতেই বলেছি যে জাবেদাগুলো আমি মুখস্থ করাবো না, বুঝিয়ে বলবো। সো সেক্ষেত্রে পণ্য বিক্রয়টার ক্ষেত্রে যদি জাবেদাটা কীভাবে করবা সেটা যদি আমি বোঝানোর চেষ্টা করি, পণ্য বিক্রয় করলে কোনো একটা প্রোডাক্ট যদি তুমি তোমার প্রতিষ্ঠান থেকে, ব্যবসা প্রতিষ্ঠান থেকে যদি বিক্রয় করো, তোমার প্রতিষ্ঠান থেকে পণ্যটা চলে গেল আর তোমার প্রতিষ্ঠানে নগদ টাকা আসলো। নগদ টাকা আসার ফলে আমরা জানি প্রতিষ্ঠানে যদি নগদ টাকা প্রবেশ করে, নগদ নগদ টাকা যদি প্রতিষ্ঠানে আসে তাহলে নগদান হিসাব ডেবিট। আর প্রতিষ্ঠান থেকে কি নগদ টাকাটা আসার উদ্দেশ্যটা কি ছিল বা নগদ টাকাটা কেন আসলো? বিক্রয় হওয়ার কারণে, এই জন্য বিক্রয় হিসাব ক্রেডিট। তাছাড়া আমরা জানি সকল আয় হচ্ছে ক্রেডিট দিকে বসে, তো সেক্ষেত্রে যেহেতু বিক্রয়টা আয়, এজন্য ক্রেডিট দিকে বসবে। সো প্রতিষ্ঠানে নগদ টাকা আসার কারণে নগদান হিসাব ডেবিট, আর বিক্রয়টা আয় হওয়ার কারণে বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে আমাদের যদি নগদে পণ্য বিক্রয় বলে তাহলে আমরা এটাকে ধরে নিব যেটা নগদে পণ্য বিক্রয়। এটা যদি শুধু বলা আছে পণ্য বিক্রয়, নগদে পণ্য বিক্রয় এখানে বলা নাই, শুধু বলা আছে পণ্য বিক্রয়। সো আমরা এটাকে ধরে নিব নগদে পণ্য বিক্রয়, কারণ শুধু পণ্য বিক্রয় থাকলে এটাকে আমরা নগদে পণ্য বিক্রয় ধরে নিয়ে তার জাবেদা করব। তাহলে জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট। এরপর পণ্য ক্রয় বাবদ চেক প্রদান। আমরা যদি এই জাবেদাটাকে তিনটা পার্ট করি, পণ্য ক্রয় বাবদ চেক প্রদান, তাহলে আমাদের পুরো জিনিসটা বুঝতে সুবিধা হবে। অর্থাৎ আমরা যদি বড় মানে বড় বড় সমস্যাগুলোকে যখন আমরা ছোট ছোট অংশে ভাগ করে ফেলবো তখন আমাদের বুঝতে খুবই সুবিধা হবে। সো এখানে পণ্য ক্রয় করে আমরা জানি ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট হয়, কারণ ক্রয় করলে কি হয়, প্রতিষ্ঠানে পণ্য আসে, আর আমরা জানি প্রতিষ্ঠানে পণ্য আসলে ক্রয় হিসাব ডেবিট হয়, এজন্য ক্রয় হিসাব ডেবিট। এবং তাছাড়া ক্রয়টা হচ্ছে একটা ব্যয় বা খরচ, আর আমরা জানি খরচটা সবসময় ডেবিট দিকে বসে। তো সেক্ষেত্রে ক্রয়টা ক্রয়টা দুটো কারণে ডেবিট দিকে বসবে, একটা হচ্ছে এটা ব্যয় বা খরচ হিসাবে, আর একটা হচ্ছে প্রতিষ্ঠানে পণ্য আসার কারণে ক্রয় হিসাবটা ডেবিট হবে। আর আমার আমরা যখন প্রতিষ্ঠানের জন্য পণ্য ক্রয় করলাম তখন আমাদের থেকে কি কি হলো, নগদ টাকা খরচ হলো। মানে আমরা যদি বাইরে থেকে বা কোনো পাইকারি দোকান থেকে আমাদের খুচরা দোকানের জন্য বা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য যখন আমরা পণ্য ক্রয় করে নিয়ে আসব তখন আমরা নগদ টাকা দিয়ে নিয়ে আসব, অথবা চেক দিয়ে আসব, অথবা বাকিতে নিয়ে আসব। এই তিনটা পদ্ধতিতে আমরা পণ্য ক্রয় করতে পারি। সো আমাদের পণ্য ক্রয়টাকে যদি আমরা পণ্য ক্রয় বা চেক প্রদান, আমি বলছি পণ্য ক্রয় বা পণ্য বিক্রয়, এটা তিনভাবে করা যায়, বা যে কোনো খরচ বা যে কোনো আয় তিনভাবে করা যায়। একটা হচ্ছে নগদে করা যায়, মানে আমি পণ্য ক্রয় করলাম টাকাটা নগদে দিলাম, অথবা পণ্য ক্রয় করলাম টাকাটা নগদে না দিয়ে চেকের মাধ্যমে দিলাম, অর্থাৎ একটা চেক চেক দিয়ে দিলাম, তখন আমার টাকাটা যাবে কোত্থেকে, ব্যাংক থেকে। এবার নগদেও দিলাম না, চেকেও দিলাম না, বাকিতে নিলাম, তখন কি করলাম, আমি টাকা দিলামই না, তখন ও আমার কাছে টাকাটা মানে আমার যে যার থেকে আমি পণ্যটা ক্রয় করলাম সে আমার কাছে টাকাটা পাবে।
তাইলে সে আমার হয়ে গেল কি পাওনাদার। সো এখন আসো আমি জাবেদাটা একটু বোঝানোর চেষ্টা করি। পণ্য ক্রয় করলাম, আমার প্রতিষ্ঠানে পণ্য আসলো। আমরা জানি আমাদের প্রতিষ্ঠানে যদি পণ্য ঢোকে, পণ্য প্রবেশ করে, পণ্য যদি আমাদের প্রতিষ্ঠানে আসে, ক্রয় হিসাব ডেবিট, তাইলে আমরা ডেবিট সাইড পেয়ে গেলাম। এবার ক্রেডিট সাইডে কী হবে দেখতে হবে, আমি কি নগদে করলাম পণ্য ক্রয়টা, কি নগদে করলাম নাকি বাকিতে করলাম নাকি ব্যাংকের মাধ্যমে বা চেকের মাধ্যমে করলাম। তো এখানে দেওয়াই আছে যে আমরা পণ্য ক্রয় করেছি কিসে, চেকের মাধ্যমে। সো টাকাটা নগদে করলে আমাদের কাছ থেকে নগদ টাকা চলে যেত, যেহেতু চেকের মাধ্যমে করেছি টাকাটা যাবে ব্যাংক থেকে। সুতরাং ক্রয় হিসাব তো ডেবিট আমরা একটু আগে পেলাম, ক্রয় হিসাব ডেবিট থাকবে, এতে কোনো পরিবর্তন আসবে না। টাকা কি আমার কাছ থেকে গেছে, চলে গেছে, নাকি আমাদের ব্যাংক হিসাব থেকে গেছে? যেহেতু টাকা চেকের মাধ্যমে ক্রয় করেছি, টাকাটা আমাদের ব্যাংক হিসাব থেকে কাটা হয়েছে, সেজন্য ব্যাংক হিসাব ক্রেডিট হবে। ক্রয় হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আশা করি ক্লিয়ার হয়েছে। এরপরে তিন নাম্বার যে জাবেদা, সেখানে বলা আছে হাসান। হাসান হচ্ছে একটা কাল্পনিক নাম, একটা কাল্পনিক চরিত্র। হাসানের জায়গায় যে কেউ থাকতে পারে, যে কোনো নাম থাকতে পারে, যে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানের নামও থাকতে পারে। হাসানের নিকট হতে ক্রয়। এখন ক্রয় করেছে ঠিক আছে, মনে রাখবা সবসময়, যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিকট থেকে ক্রয় বলে এবং নগদ কথাটা উল্লেখ না থাকে, যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছ থেকে ক্রয় বলে নগদ কথাটা উল্লেখ না থাকে, তাইলে বুঝে নিতে হবে এটা হচ্ছে বাকিতে ক্রয়। আমি আবার রিপিট করছি, যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছ থেকে ক্রয় করা হয়েছে এটা বলে কিন্তু নগদ কথাটা উল্লেখ না থাকে, তখন বুঝতে হবে এটা বাকিতে ক্রয়। তো বাকিতে ক্রয় করলে আমাদের জাবেদার কি হয়, ক্রয় তো সবসময় ডেবিট হবে। যদি পণ্য ক্রয় করে, স্থায়ী সম্পত্তি না, এইটার এই জিনিসটা আমি একটু পরে আবার বলবো, মানে স্থায়ী সম্পত্তি ক্রয় করলে কি হয় সেটা পরে বলবো, কিন্তু আপাতত এটা মনে রাখো যে শুধু পণ্য ক্রয় বললে, যেগুলো হচ্ছে আমাদের মুনাফা জাতীয় ব্যয়, পণ্য ক্রয় বললে ক্রয় হিসাব ডেবিট হবে। আর যেহেতু এটা বাকিতে ক্রয়, তাইলে আমাদের বাকিতে ক্রয় করলে কি হয়, আমরা নগদ টাকা দিই না বা চেকও প্রদান করি না, কি হয় টাকাটা সে আমার কাছে পাবে, আমি টাকাটা পরিশোধ করিনি, বকেয়া রয়ে গেছে, সেক্ষেত্রে সে আমার কি হয়ে গেল, পাওনাদার। তো আমরা জানি বাকিতে ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট, যেহেতু তাকে টাকা পরিশোধ করা হয়নি, নগদ টাকা কোনো নগদ কোনো নগদ টাকা পরিশোধ করা হয়নি, কোনো চেকও দেওয়া হয়নি, সুতরাং বুঝতে হবে যে সে আমার পাওনাদার, মানে সে আমার কাছে টাকাটা পাবে। তাহলে যেহেতু সে আমার পাওনাদার, পাওনাদার হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তাহলে আমাদের তিন নম্বরে যে জাবেদা ছিল হাসানের নিকট হতে ক্রয়, এখানে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। তবে সবচেয়ে ভালো হয় পাওনাদার লিখে ব্র্যাকেটে যদি ওই ব্যক্তির নামটা লিখে দাও, হাসান, পাওনাদার ব্র্যাকেটে হাসান হিসাব ক্রেডিট, পাওনাদার ব্র্যাকেটে হাসান হিসাব ক্রেডিট। চার নাম্বার যে জাবেদা আছে, চার নাম্বার যে জাবেদা আছে সেখানে বলা আছে খালেকের নিকট নগদে পণ্য বিক্রয়। এবার আমি একটু আগে বলেছিলাম যদি ক্রয় বিক্রয় দুইটাই প্রায় সিমিলার, শুধু বিপরীতধর্মী, অর্থাৎ ক্রয়ের ক্ষেত্রেও সেম, যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ থাকে কিন্তু নগদ কথাটা উল্লেখ না থাকে, তাহলে বুঝে নিতে হবে এটা কি বাকিতে ক্রয়। মানে বিক্রয়ের ক্ষেত্রে একই বিষয়, যদি বিক্রয় বলে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছে বিক্রয় বলে কিন্তু নগদ কথাটা উল্লেখ না থাকে, তাহলে এটা বাকিতে বিক্রয়। আবার ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ আছে, নগদ কথাটা উল্লেখ আছে, ব্যক্তি বা প্রতিষ্ঠানের কথা উল্লেখ আছে, ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ আছে, আবার নগদ কথাটাও তখন কি আমরা ব্যক্তি বা প্রতিষ্ঠানকে গুরুত্ব দিব নাকি নগদকে গুরুত্ব দিব? তাইলে আমাদের তখন ধরে নিতে হবে এটা নগদ লেনদেন। যদি ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ নাই, আবার নগদটাও উল্লেখ নাই, তখন বুঝে নিতে হবে এটা বাকিতে, তখন বুঝে নিতে হবে এটা কি বাকিতে। আর ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ আছে কিন্তু নগদ কথাটা উল্লেখ আছে, তাহলে এটা নগদে, তখন ব্যক্তি বা প্রতিষ্ঠানের জন্য বকেয়া করার দরকার হবে না। সুতরাং এখানে খালেকের নিকট থেকে নগদে পণ্য বিক্রয় বলার বলা থাকলেও যেহেতু নগদে বলা হয়েছে সেজন্য আমরা খালেকের নিকটের ব্যাপারটা আমাদের হিসাব করার দরকার নাই, আমাদেরকে হিসাব করতে হবে নগদে পণ্য বিক্রয়। কি হিসাব করতে হবে? তো আমরা সবাই জানি নগদে পণ্য বিক্রয় যাবে কি। নগদে পণ্য বিক্রয় করলে আমার কাছে মানে আমাদের প্রতিষ্ঠানে নগদ টাকা প্রবেশ করে, নগদ টাকা আসে। তো আমাদের কাছে নগদ টাকা আসলে নগদান হিসাব ডেবিট, আমাদের কাছে যদি নগদ টাকা আসে নগদান হিসাব, আর ক্রেডিট কে হবে? এখানে আয় আয় হয়েছে না ব্যয় হয়েছে? নগদে যে পণ্য বিক্রয় করলাম, আমাদের প্রতিষ্ঠান থেকে যদি আমরা পণ্য বিক্রয় করি আমাদের আয় হয় না ব্যয় হয়? আয় হয়। আয় সবসময় কোন দিকে বসে? আয়ের নামটা সবসময় কোন দিকে বসে? ক্রেডিট দিকে। আয়ের নামটা সবসময় কোন দিকে বসে? ক্রেডিট দিকে। তো আমাদের প্রতিষ্ঠানে নগদে পণ্য বিক্রয় করার ফলে নগদান হিসাব মানে আমাদের কাছে নগদ টাকা আসছে, এই জন্য নগদান হিসাব ডেবিট। আর আয় হয়েছে মানে আয়ের নামটা সবসময় ক্রেডিট দিয়ে, বিক্রয় হিসাব মানে আয়ের নামটা হচ্ছে এখানে বিক্রয় হিসাব, এই জন্য বিক্রয় হিসাব ক্রেডিট। আশা করি বুঝতে কোনো অসুবিধা হওয়ার কথা না। এরপর পাঁচ নাম্বার আছে বাকিতে পণ্য ক্রয়। বাকিতে পণ্য ক্রয়টা বিভিন্নভাবে বলতে পারে। যেমন একটু আগে বললাম, যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম উল্লেখ করে বলা হয় যে অমুকের, ধরো আমি একটা কাল্পনিক নাম বলি, রহিমের নিকট থেকে ক্রয়, কিন্তু এখানে নগদ কথার উল্লেখ করে নাই, তাহলে বুঝে নিতে হবে এটা হচ্ছে বাকি বাকিতে ক্রয়। তাহলে ওটাও কিন্তু বাকিতে ক্রয়, রহিমের নিকট থেকে ক্রয়, করিমের নিকট থেকে ক্রয়। যদি ব্যক্তি বা প্রতিষ্ঠানের কাছ থেকে ক্রয় বলে এটা বাকিতে ক্রয়, আবার সরাসরি বাকিতে ক্রয় বলতে পারে। যেমন আমাদের তিন নাম্বার জাবেদায় তিন নাম্বার জাবেদায় বলা তিন নম্বর জাবেদায় বলা হয়েছিল হাসানের নিকট থেকে ক্রয়, এটাও বাকিতে ক্রয়, এটার জাবেদা যা হবে। পাঁচ নাম্বারে কিন্তু এই কথাটাকে সরাসরি বলা আছে যে বাকিতে ক্রয়, এখানেও জাবেদা একই হবে, এখানেও ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। কারণ বাকিতে পণ্য ক্রয় করলে কি হয়, আমাদের প্রতিষ্ঠানে পণ্য চলে আসে, যে কারণে ক্রয় হিসাব ডেবিট। আমরা বলেছিলাম যে আমাদের প্রতিষ্ঠানে যদি পণ্য চলে আসে, যদি আমাদের প্রতিষ্ঠানে পণ্য ঢোকে তাইলে ক্রয় হিসাব ডেবিট, আর যদি সেটা বাকিতে ক্রয় বাকিতে ক্রয় করি এবং মানে যার কাছ থেকে ক্রয় করেছি তাকে পরিশোধ করলাম না, তাকে টাকা দিলাম না, তার মানে সে আমার পাওনাদার, পাওনাদার হিসাব ক্রেডিট। এরপর ছয় নম্বর জাবেদায় যদি বলি ধারে পণ্য বিক্রয়, ধারে পণ্য বিক্রয় অর্থাৎ পণ্য বিক্রি করেছি কিন্তু টাকা পাইনি, পণ্য বিক্রয় করেছি কিন্তু টাকা পাইনি। তাহলে এক্ষেত্রে আমি যার কাছে পণ্য বিক্রি করলাম সে আমার কাছ থেকে পণ্য নিয়ে চলে গেল, পণ্য নিয়ে চলে গেল, কিন্তু তার কাছ থেকে আমি টাকা পাওয়ার কথা, সে টাকা আমাকে দেয়নি। তো সেক্ষেত্রে পণ্য যদি আমার মানে এটা বিক্রয় হয়েছে, পণ্য বিক্রয়, বিক্রয় হলে বিক্রয় হিসাব সবসময় ক্রেডিট হয়, বিক্রয় হিসাব সবসময় ক্রেডিট হয়। আর নগদে পণ্য বিক্রি করলে নগদান হিসাব ডেবিট হতো, কিন্তু এখানে নগদে পণ্য বিক্রয় করাই হয় নাই। এখানে যার কাছে আমি পণ্য বিক্রি করছি সে আমাকে নগদে টাকাটা দেয় নাই, আমাকে কোনো চেকও দেয় নাই, বরং সে আমাকে কিছুই দেয় নাই, সে তার কাছে আমি টাকাটা পাবো, সে আমার দেনাদার হয়ে গেল। আমরা যার কাছে টাকা পাই সে আমাদের দেনাদার, যারা আমাদের কাছে টাকা পায় সে তারা আমাদের পাওনাদার।
আমরা যার কাছে টাকা পাই সে আমাদের দেনাদার, আর আমাদের কাছে যদি কেউ টাকা পায় সে আমাদের পাওনাদার। তাইলে যেহেতু আমি তার কাছে পণ্য বিক্রি করেছি, সে আমাদের আমার কাছ থেকে পণ্য নিয়ে গেল, সে আমাকে কোনো টাকা দেয়নি, তাইলে সে আমার দেনাদার। আর দেনাদার তোমরা বুঝতে অসুবিধা হওয়ার কথা না যে দেনাদার কিন্তু আমাদের জন্য সম্পদ, কারণ আমি যার কাছে টাকা পাবো সে আমাকে টাকাটা দেয় নাই, কিন্তু টাকাটা আমাকে দিবে, এখনও দেয় নাই, তার কাছে জমা আছে, তার মানে এটা হচ্ছে সম্পদ। সো দেনাদার হিসাব ডেবিট, যদি নগদে পণ্য বিক্রয় করতাম নগদান হিসাব ডেবিট হতো, যেহেতু বাকিতে পণ্য বিক্রয় করেছে জন্য দেনাদার হিসাব ডেবিট, আর বিক্রয় হিসাব তো সবসময় ক্রেডিট হবে। সবসময় বলতে শুধু স্থায়ী সম্পত্তির ক্ষেত্রে একটু ভিন্ন হবে, সেটা আমরা একটু পরে জানাবো। স্থায়ী সম্পত্তির ক্ষেত্রে ভিন্ন হবে, সেটা আমরা একটু পরে জানাবো। তবে বিক্রয় সবসময় বাকি সব ক্ষেত্রে হচ্ছে বিক্রয় সবসময় ক্রেডিট। আর ডেবিটে যদি নগদে পণ্য বিক্রয় করি নগদান হিসাব ডেবিট, যদি বাকিতে করি দেনাদার হিসাব ডেবিট, আর যদি চেকের মাধ্যমে পণ্য বিক্রয় করি ব্যাংক হিসাব ডেবিট। এরপরে সাত নাম্বার, সাত নাম্বারটা হচ্ছে আন্তঃফেরত। আন্তঃফেরতের আরেকটা নাম হচ্ছে বিক্রয় ফেরত। আন্তঃফেরতের আরেক নাম হচ্ছে বিক্রয় ফেরত, মানে আন্তঃফেরত মানে হচ্ছে বিক্রয় ফেরত। আর আমরা জানি রেওয়া মিলে আন্তঃফেরত সবসময় ডেবিট দিকে বসে। আর এটা মনে রাখার সুবিধা হচ্ছে বিক্রয়, এটা বিক্রয় যেহেতু আবার বললাম এটার নাম বিক্রয় ফেরত, তো আমাদের রেওয়া মিলে সবসময় বিক্রয় যেহেতু আয়, আয়টা সবসময় ক্রেডিট দিকে বসে, তাই বিক্রয়টা সবসময় ক্রেডিট দিকে বসে। মনে রাখবা বিক্রয় যদি ক্রেডিট দিকে বসে বিক্রয় ফেরত বসবে ডেবিট দিকে। আর আমরা জানি ক্রয় সবসময় ডেবিট দিকে বসে, ক্রয় যদি ক্রয় যদি ডেবিট দিকে বসে ক্রয় ফেরত বসবে তার বিপরীতে, মানে ক্রেডিট দিকে। ক্রয় ডেবিট, ক্রয় ফেরত ক্রেডিট, বিক্রয় ক্রেডিট, বিক্রয় ফেরত ডেবিট। এইভাবে মনে রাখাটা সুবিধাজনক। আচ্ছা, এরপরে তাহলে আমাদের এখানে বললো কি আন্তঃফেরত বা বিক্রয় ফেরত। তাহলে আমরা এখনই বোঝানোর চেষ্টা করলাম যে বিক্রয় সবসময় ক্রেডিট দিকে বসে আর বিক্রয় ফেরতটা সবসময় ডেবিট দিকে বসে। কারণ আমি যদি বিক্রি করে ফেরত পাই, বিক্রি করলে কি হয়? বিক্রি করলে আয় হয়, বিক্রয় করলে কি হয়? আয় হয়। আচ্ছা, বিক্রয় করলে আয় হয়, তাই ওই বিক্রয় করা পণ্যটা যদি আমাকে ফেরত দিয়ে দেয়, আমার আয়টা কি কমে গেল না? যতটুকু আয় হয়েছিল সেটা কি হয়ে গেল? কমে গেল। তার মানে বিক্রয় ফেরতটা হচ্ছে বিপরীত আয়, আয়ের বিপরীত। বিক্রয় ফেরতটা হচ্ছে কি? আয়ের বিপরীত, মানে বিক্রয়টা হচ্ছে আয় আর বিক্রয় ফেরতটা হচ্ছে বিপরীত আয়, মনে থাকবে? আর আমরা বলছিলাম বিক্রয়, বিক্রয়টা সবসময় ক্রেডিট দিকে বসে, তাহলে বিক্রয় ফেরত কোন দিকে বসবে? ডেবিট দিকে। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে বিক্রয় ফেরত কোন দিকে বসবে? ডেবিট দিকে। কোন দিকে? ডেবিট দিকে। বিক্রয় ফেরত ডেবিট দিকে, তার মানে বিক্রয় ফেরত মানে যেহেতু আন্তঃফেরত, তার মানে আন্তঃফেরতও ডেবিট দিকে। তাহলে আন্তঃফেরত ডেবিট, আর এটার জন্য ক্রেডিট করতে হবে কাকে? আচ্ছা বলো তো, আমরা যখন বিক্রয় করেছিলাম তখন আমাদের, বা এটা কিন্তু বাকিদের ক্ষেত্রে হয়, মানে ফেরতটা কিসের ক্ষেত্রে হয় এটা মনে রাখতে হবে যে বিক্রয়ের বলো ক্রয়ের বলো, বিক্রয়ের ক্ষেত্রে এটা মানে বিক্রয়ের ক্ষেত্রে ফেরত আমরা কখন পাবো? যখন আমরা সেটা বাকিতে বিক্রয় করব। বাকিতে বিক্রয়ের ক্ষেত্রে ফেরত পাওয়া যায়, নগদে বিক্রয়ের ক্ষেত্রে ফেরত পাওয়া যায় না। একইভাবে বাকিতে ক্রয়ের ক্ষেত্রে ফেরত দেওয়া হয়, নগদে ক্রয়ের ক্ষেত্রে ফেরত দেওয়া হয় না। যেহেতু এটা বিক্রয় ফেরত পেয়েছি, তাহলে বুঝে নিতে হবে এটা বাকিতে ছিল। এই লেনদেনটা কিসে ছিল? বাকিতে ছিল। সেক্ষেত্রে আমি যখন তার কাছে বিক্রয় করেছিলাম, তাহলে আমার একজন দেনাদার কি হয়েছিল? বৃদ্ধি পেয়েছিল। আমার দেনাদার কি হয়েছিল?
যখন আমি এই পণ্যটা বা যে কোনো কিছু বিক্রয় করেছিলাম তখন আমার দেনাদার বৃদ্ধি পেয়েছিল, কিন্তু এখন যার কাছে বিক্রি করেছিলাম সে আমাকে ফেরত দিল, যতটুকু অংশ আমাদেরকে ফেরত দিয়ে দিল, তাহলে যখন বিক্রি করছিলাম আমাদের দেনাদার বেড়ে গিয়েছিল, যখন বিক্রি করেছিলাম কি হয়েছিল? দেনাদার বেড়ে গিয়েছিল। এখন যখন ফেরত দিয়ে দিল, দেনাদার কি বাড়লো না কমলো? তাইলে দেনাদার যখন, আবার বলতেছি, যখন বাকিতে বিক্রয় করেছিলাম তখন দেনাদার বেড়েছিল না কমেছিল?
বেড়েছিল।
বেড়েছিল। আর যখন আমাদেরকে দেনাদারটা ওই প্রোডাক্টটা না রেখে আমাদেরকে ফেরত দিয়ে দিল, তাহলে কি আমাদের দেনাদার যেটা বেড়েছিল, যতটুকু বেড়েছিল ততটুকু এখন কমে গেল না? ততটুকু কমে গেল। তার মানে এখানে দেনাদার কমে যাবে। আর আমরা জানি দেনাদার বাড়লে ডেবিট, কমলে ক্রেডিট। তাইলে যেহেতু আমরা একটা জাবেদা পেয়ে গেছি, বিক্রয় ফেরতটা কোন দিকে বসবে? ডেবিট দিকে বসবে। আমরা দেখালাম বিক্রয় ফেরতটা ডেবিট, বিক্রয় ক্রেডিট, বিক্রয় ফেরত ডেবিট। তাহলে বিক্রয় ফেরত ডেবিট, আর যেহেতু দেনাদার বিক্রি করার কারণে বেড়ে গিয়েছিল কিন্তু এখন আমাদেরকে ফেরত দিয়ে দিয়েছে, তার মানে বিক্রয় দেনাদার কি হয়ে গেছে? কমে গেছে। তাহলে দেনাদার কোথায় বসবে এখন? ক্রেডিটে। কোথায় বসবে? তাহলে আমরা জাবেদা পেলাম কি? বিক্রয় ফেরত ডেবিট আর দেনাদার হিসাব ক্রেডিট। বিক্রয় ফেরত হিসাব ডেবিট, দেনাদার হিসাব গেল। এরপরে আট নাম্বার জাবেদা, ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলো। ক্রয়, এটা এটা হচ্ছে ওইটা যেমন বিক্রয় ফেরত ছিল, এটা ক্রয় ফেরত। ক্রয় ফেরত, ক্রয় ফেরতকে আরেকটা নামে ডাকা হয় বহি ফেরত। কি নাম? ক্রয় ফেরতকে বলা হয় বহি ফেরত। বহি ফেরত মানে কিন্তু ক্রয় ফেরত। এবং মনে রাখবা বহি ফেরত সবসময় ক্রেডিট দিকে বসে। কিভাবে? আমরা বলেছিলাম যে ক্রয় যদি ডেবিট হয় ক্রয় ফেরত কোথায় বসবে? ক্রেডিটে বসবে। ক্রয় যদি ডেবিট হয় ক্রয় ফেরত কোথায় বসবে? ক্রেডিটে বসবে। তাহলে ক্রয় ডেবিট, ক্রয় ফেরত ক্রেডিট। যেহেতু ক্রয় ফেরত মানে বহি ফেরত, তাহলে বহি ফেরত ক্রেডিট। তাহলে বহি ফেরত ক্রেডিট, এটা আমার ক্লিয়ার হয়ে গেলাম। তাহলে জাবেদায় দুইটা পক্ষ থাকে, কয়টা পক্ষ? একটা ডেবিট পক্ষ, একটা ক্রেডিট। তাহলে আমরা একটা পক্ষ পেয়ে গেলাম, ক্রেডিটে হবে কি বসবে? বহি ফেরত বা ক্রয় ফেরত। তাহলে আমাদের আট নম্বর জাবেদায় যেহেতু ক্রয় ফেরত আছে, তাহলে এই ক্রয় ফেরতটা কোথায় বসবে? ক্রেডিটে বসবে। তার জন্য আমরা যখন আমরা বাকিতে বাকিতে যখন ক্রয় করি তখন আমাদের পাওনাদারের সৃষ্টি হয় না? বাকিতে ক্রয় করলে কিসের সৃষ্টি হয়? পাওনাদারের সৃষ্টি হয়। কিন্তু সেই পাওনাদার যখন তার পণ্যটা ফেরত দিয়ে দেয়, তাহলে আমার পাওনাদার একজন তখন বেড়েছিল, পাওনাদার তখন বেড়েছিল, এখন কি কমে যাবে না? এখন কি হয়ে যাবে? কমে যাবে। কমে গেলে পাওনাদার বাড়লে সবসময় ক্রেডিট হয়, কমলে কি হবে? ডেবিট হবে। পাওনাদার বাড়লে কি হয়? কমলে। এখন যে আমি যখন বাকিতে পণ্য ক্রয় করেছিলাম তখন আমার পাওনাদার বেড়ে গিয়েছিল, এখন যখন ওই পাওনাদার আমাকে পণ্যগুলো ফেরত দিয়ে দিল, তাইলে আমার অতটুকু পাওনাদার কি হয়ে গেল? কমে গেল। তাহলে কোথায় বসবে? ডেবিটে বসবে। পাওনাদার হিসাব ডেবিট আর ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। পাওনাদার হিসাব ডেবিট, ক্রয় ফেরত বা বহি ফেরত হিসাব ক্রেডিট। একবার যদি না বুঝো বারবার দেখার চেষ্টা করবা। মানে এই যে এখানে ক্লাস রেকর্ড হচ্ছে, এটা তোমরা যদি একবার না বোঝো বারবার বোঝার চেষ্টা করবা। যদি মানে চলন্ত অবস্থায় যদি বুঝতে অসুবিধা হয়, এটাকে থামিয়ে পজ করে পজ করে স্ক্রিনশট নিয়ে তারপরে খাতায় নোট করে বারবার রিভিশন যখন দিবা তখন এটা ক্লিয়ার হয়ে যাবে। এরপরে নয় নম্বর যখন বলা হচ্ছে কি, নয় নম্বর বলা হচ্ছে নতুন আসবাবপত্র ক্রয়। আমি একটু আগে বলেছিলাম যে সকল ক্রয় কিন্তু ডেবিট, সকল ক্রয় মানে ক্রয় থাকলেই ক্রয় হিসাব ডেবিট হয় না। আমি একটু আগে বলেছিলাম যে ক্রয় থাকলেই ক্রয় হিসাব ডেবিট হবে না, একটা ব্যতিক্রম নিয়ম আছে। হ্যাঁ, পণ্য ক্রয় করলে সবসময় ক্রয় হিসাব ডেবিট, তবে একটা ক্ষেত্রে ক্রয় হিসাব ডেবিট হবে না যদি বলা হয় কোনো স্থায়ী সম্পত্তি ক্রয়। এমনিতে পণ্য ক্রয় বললে সবসময় ক্রয় হিসাব ডেবিট, এতে কোনো সন্দেহ নেই। তবে যদি বলা হয় স্থায়ী সম্পত্তি ক্রয়, যেমন আসবাবপত্র স্থায়ী সম্পত্তি, আসবাবপত্র ক্রয়, যন্ত্রপাতি স্থায়ী সম্পত্তি, যন্ত্রপাতি ক্রয়, এরপরে মেশিন স্থায়ী সম্পত্তি, মেশিন ক্রয়, অথবা কোনো অফিস সরঞ্জাম, অফিস সরঞ্জাম স্থায়ী সম্পত্তি, অফিস সরঞ্জাম ক্রয়, এভাবে করে সাজসজ্জা, তারপরে কলকবজা, এভাবে অনেক কিছু থাকতে পারে স্থায়ী সম্পত্তি। টিভি, ফ্রিজ, এগুলো হচ্ছে এক একটা অফিস সরঞ্জাম। আচ্ছা, যদি কোনো স্থায়ী সম্পত্তি ক্রয় বলে, যদি কোনো স্থায়ী সম্পত্তি কি বলে ক্রয় বলে, তখন ওই স্থায়ী সম্পত্তির নামটা ডেবিট হবে। আর যদি নগদে ক্রয় বলে নগদান ক্রেডিট, আগের মতো যদি নগদে ক্রয় বলে নগদান ক্রেডিট, আর যদি বাকিতে ক্রয় বলে পাওনাদার ক্রেডিট, আর যদি কি বলে চেকের মাধ্যমে ক্রয় বলে তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট, আগের মতো। শুধু পার্থক্যটা কি, সাধারণ পণ্য ক্রয় আর স্থায়ী সম্পত্তি ক্রয়ের মধ্যে পার্থক্য হচ্ছে সাধারণ পণ্য ক্রয় ক্রয় হিসাব ডেবিট হয়, আর বাকি ক্ষেত্রে নগদে ক্রেডিট ক্রয় করলে নগদান হিসাব ক্রেডিট, বাকিতে ক্রয় করলে পাওনাদার হিসাব ক্রেডিট, আর চেকের মাধ্যমে করলে চেকের মাধ্যমে করলে ব্যাংক হিসাব ক্রেডিট। এটা সাধারণ পণ্য ক্রয়ের ক্ষেত্রে। সাধারণ পণ্য ক্রয়ের সাথে স্থায়ী সম্পদ ক্রয়ের সম্পদ পার্থক্য হচ্ছে শুধু সাধারণ পণ্য ক্রয় ক্রয় হিসাব ডেবিট, আর স্থায়ী সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে স্থায়ী সম্পত্তির নামটা ডেবিট হবে। আর বাকি ক্ষেত্রে ওই আগের মতো সেম, যদি নগদে করে নগদান ক্রেডিট, যদি চেকের মাধ্যমে করে ব্যাংক ক্রেডিট, বাকিতে করলে পাওনাদার ক্রেডিট, সব কিছু একই থাকবে, শুধু ওখানে ক্রয় হিসাব ডেবিট, এখানে আসবাবপত্র হিসাব বা স্থায়ী সম্পত্তির নামটা ডেবিট হবে। আশা করি বুঝতে পারছো। তাহলে এটার জাবেদা কি হবে, যেহেতু এখানে আসবাবপত্রটা স্থায়ী সম্পত্তি এবং স্থায়ী সম্পত্তি ক্রয় করা হয়েছে, তাহলে স্থায়ী সম্পত্তির নামটা হচ্ছে আসবাবপত্র, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু এটা নগদ ক্রয়, সুতরাং এখানে নগদ বলে নাই, কিন্তু কিছুই যদি বলা না থাকে তাহলে ধরে নিতে হবে এটা নগদে ক্রয়। সো আসবাবপত্র ক্রয় মানে হচ্ছে নগদ আসবাবপত্র ক্রয়। সেক্ষেত্রে জাবেদা হচ্ছে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখানে আরও একটা ব্যতিক্রম নিয়ম আছে, যদি এখানে আসবাবপত্র ক্রয় বলা হয়েছে ঠিক আছে, কিন্তু যদি বলা হয় ব্যবসায়, যদি বলা হয় বিক্রয়ের উদ্দেশ্যে আসবাবপত্র ক্রয়, যদি বলা হয় বিক্রয়ের উদ্দেশ্যে আসবাবপত্র ক্রয়, মানে আসবাবপত্র, আসবাবপত্র হোক, মানে আসবাবপত্র হচ্ছে একটা উদাহরণ, এখানে আসবাবপত্রের জায়গায় যে কোনো স্থায়ী সম্পত্তি হতে পারে। মানে স্থায়ী সম্পত্তিটা ক্রয় করা হয়েছে কিসের উদ্দেশ্যে? ব্যবহারের উদ্দেশ্যে না, বিক্রয়ের উদ্দেশ্যে। ব্যবহারের উদ্দেশ্যে ক্রয় করলে স্থায়ী সম্পত্তির নাম ডেবিট হয়। এখন যেটা বললাম যে আসবাবপত্র ক্রয়টা, আসবাবপত্র ক্রয় করলে আসবাবপত্র হিসাব ডেবিট, আসবাবপত্র ক্রয় করলে কি হয়? আসবাবপত্র হিসাব। এটা যদি ব্যবহারের উদ্দেশ্যে করে তখন এখানে কিছু বলা নাই, মানে এটা ব্যবহারের উদ্দেশ্যে। যদি বলা হয় বিক্রয়ের উদ্দেশ্যে আসবাবপত্র ক্রয়, এখন বিক্রয়ের উদ্দেশ্যে আসবাবপত্র কখন মানুষ ক্রয় করে? মনে করো একটা সোফা বিক্রয়কারী, সোফার একটা শোরুম আছে, তুমি ফ্রিজ বা সোফা ক্রয় করো কি জন্য? ব্যবহার করার জন্য। কিন্তু একটা সোফার যে শোরুম, তারা সোফা ক্রয় করে কিন্তু বিক্রি করার জন্য, বিক্রয় করার জন্য। আবার একটা ফ্রিজের শোরুম আছে, তুমি ফ্রিজ ক্রয় করো বা আমরা সাধারণ মানুষরা ফ্রিজ ক্রয় করি ব্যবহার করার জন্য। একটা ফ্রিজের শোরুম আছে, সেখানে ফ্রিজ ক্রয় করা হয় কিন্তু বিক্রয় করার জন্য। তো তুমি যখন ব্যবহার করার জন্য ক্রয় করো, এটা তখন স্থায়ী সম্পত্তি, এবং ওইটার ক্ষেত্রে হচ্ছে স্থায়ী সম্পত্তির নাম ডেবিট।
আর যখন এটা কোনো শোরুম ক্রয় করে বা কোনো ব্যবসা প্রতিষ্ঠান বিক্রয়ের জন্য ক্রয় করে, যে এটা কিনে সে তিনি কিন্তু রাখবেন, এটা বিক্রি করে দিবেন কাস্টমারের কাছে, তখন এটা কিন্তু বিক্রয়ের উদ্দেশ্যে স্থায়ী সম্পত্তি ক্রয়। ওটার ক্ষেত্রে কিন্তু এই যে স্থায়ী সম্পত্তি ডেবিট এটা হবে না, এটার ক্ষেত্রে ওই পণ্য বিক্রয়, পণ্য ক্রয় যে ডেবিট হয় ওটা হবে, মানে ক্রয় হিসাব ডেবিট হবে, মানে এটা কোনো স্থায়ী সম্পত্তি হবে না, এটা সাধারণ পণ্য হবে। তো এটা সাধারণ পণ্য হিসাবে ক্রয় হিসাব ডেবিট। তার মানে স্থায়ী সম্পত্তি বুঝতে হবে যে ওই স্থায়ী সম্পত্তিটা কি ব্যবহারের জন্য কেনা হয়েছে নাকি এটা বিক্রয়ের উদ্দেশ্যে কেনা হয়েছে। যদি বিক্রয়ের উদ্দেশ্যে কেনা হয় তাহলে এটাকে সাধারণ পণ্য হিসেবে ধরা হবে, তার মানে সেক্ষেত্রে ক্রয় হিসাব ডেবিট আগের মতো ঠিক থাকবে। আর যদি এটাকে কি করা হয়, এটাকে যদি ব্যবহারের জন্য ক্রয় করা হয়, মানে আমি আমার বাসায় অথবা ব্যবসা প্রতিষ্ঠানে এই স্থায়ী সম্পত্তিটা ব্যবহার করব, তখন ওই স্থায়ী সম্পত্তির নাম ডেবিট, আর নগদে ক্রয় করলে নগদান ক্রেডিট, চেকের মাধ্যমে করলে ব্যাংক ক্রেডিট, আর বাকিতে করলে পাওনাদার হিসাব ক্রেডিট। এরপরে দশ নম্বর, আমরা এই ভিডিওতে দশ পর্যন্ত শেষ করব। পরবর্তী ভিডিওতে আমরা এগারো থেকে বাকি যে বিশ পর্যন্ত আছে সেগুলো শেষ করব। এরপরে আরেকটা ভিডিওতে আমরা একুশ থেকে আঠাশ পর্যন্ত শেষ করব। তো এই ভিডিওর যে শেষ টপিক বা শেষ জাবেদা যেটা, সেটা হচ্ছে দশ নম্বর, পুরাতন যন্ত্রপাতি বিক্রয়। পুরাতন যন্ত্রপাতি বিক্রয়। এখন পুরাতন যন্ত্রপাতি মানে কি? মানে আমি যন্ত্রপাতি কোনো একটা সময় ব্যবহারের জন্য ক্রয় করেছিলাম, এটা এখন পুরাতন হয়ে গেছে, তার মানে এটা আমার স্থায়ী সম্পত্তি ছিল। কি ছিল? স্থায়ী সম্পত্তি ছিল। এই স্থায়ী সম্পত্তি আমরা এখন বিক্রয় করে দিব। ক্রয় করার সময় যেমন স্থায়ী সম্পত্তি ক্রয় করলে ডেবিট, স্থায়ী সম্পত্তির নাম ডেবিট হয়, বিক্রয় করার ক্ষেত্রেও স্থায়ী সম্পত্তি। সাধারণ পণ্য বিক্রয়ের ক্ষেত্রে পণ্য বিক্রয় বিক্রয় হিসাব ক্রেডিট হবে, কিন্তু যদি সেটা স্থায়ী সম্পত্তি হয়, যেমন এখানে বলা হচ্ছে যে পুরাতন যন্ত্রপাতি বিক্রয়, তাহলে এটা কিন্তু স্থায়ী সম্পত্তি। তো এটা স্থায়ী সম্পত্তি বিক্রয়ের ক্ষেত্রে ওই ক্রয়ের মতো সেম অবস্থা হবে, একই অবস্থা হবে যে এখানে বিক্রয় হিসাব ক্রেডিট হবে না, স্থায়ী সম্পত্তির নাম হচ্ছে এখানে যন্ত্রপাতি, যন্ত্রপাতি হিসাব ক্রেডিট হবে, তাহলে ডেবিট কে হবে? যেহেতু এখানে শুধু বলা হয়েছে যে পুরাতন যন্ত্রপাতি বিক্রয়, তাহলে এটা কিন্তু নগদে বিক্রয় হবে, কিছু বলা না থাকলে নগদে বিক্রয়। তাহলে আমরা জানি কোনো কিছু বিক্রয় করলে আমাদের কাছে নগদ টাকা আসে, তাহলে নগদান হিসাব ডেবিট। আর এখানে যেহেতু বিক্রি করা হয়েছে, পণ্য বিক্রয় করলে বিক্রয় হিসাব ক্রেডিট হতো, কিন্তু এটা পণ্য না, এটা হচ্ছে স্থায়ী সম্পত্তি, যে কারণে স্থায়ী সম্পত্তির নামটা এখানে যন্ত্রপাতি, যন্ত্রপাতি হিসাব ক্রেডিট হবে। আশা করি বুঝতে পেরেছো। আর পরবর্তী ভিডিওতে আমরা এগারো থেকে বিশ পর্যন্ত জাবেদা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এই আজকে যে জাবেদাগুলো বুঝালাম এগুলোর মধ্যে যদি কোনো জাবেদা বুঝতে অসুবিধা হয় সেটা কমেন্ট বক্সে জানাবা, তাহলে আমরা বুঝে দেওয়ার চেষ্টা করব। আর যারা যারা আমাদের ভিডিওগুলো দেখে আমাদের জাবেদাগুলো বুঝতে সুবিধা হয়েছে, তোমাদের উপকার হয়েছে, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং আমাদের সবসময় সাপোর্ট করে যাবা, ঠিক আছে?